দেশ জুড়ে দাবি দিবস পালনের মধ্যে দিয়ে ফসলের ন্যায্য দামের দাবি জানালেন অল ইন্ডিয়া কৃষাণ ক্ষেত মজুর সংগঠনের পূর্ব বর্ধমান জেলা ইউনিট। প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত ফসলের উপযুক্ত ক্ষতিপূরণ সহ কৃষিকাজে বিদ্যুৎ দফতরের স্মার্ট মিটার চালুর পরিকল্পনা বাতিলের দাবিতে আজ দুপুরে কাটোয়া মহকুমা শাসকের কাছে নয় দফা দাবি সম্বলিত স্মারকলিপি জমা দিলেন অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজুর সংগঠনের প্রতিনিধি দল। আজ দুপুরে স্মারকলিপি জমা দেওয়ার আগে মহকুমা শাসকের দফতরের সামনে মিছিল করে এসে বিক্ষোভ সমাবেশ করেন। সর্বভারতীয় কিষাণ ক্ষেতমজুর সংগঠনের পূর্ব বর্ধমান শাখার তরফে এই দিন নয় দফা দাবি নিয়ে দাবি দিবস পালন করা হয়। কৃষকদের উৎপাদিত ফসল বিক্রিতে ফরে রাজ বন্ধ করতে হবে। এছাড়াও সরকার নির্ধারিত দামে চাষিদের কাছ থেকে ফসল কেনার ব্যবস্থা করতে হবে। এই ব্যবস্থা সরকার চালু না করলে চাষিদের আত্মহত্যা করতে হবে। অল ইন্ডিয়া কিষাণ ক্ষেতমজুর সংগঠনের জেলা সম্পাদক মোজাম্মেল হক বলেন,
আজকে আমাদের সংগঠন অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠন কৃষকদের বিভিন্ন দাবিতে সারা ভারতবর্ষ জুড়ে দাবি দিবস পালন করছে। আমাদের প্রধান দাবি হচ্ছে যে ফসল ওঠার সময় কৃষকরা তাদের যে সমস্ত কৃষিজ পণ্য যে দামে বিক্রি করতে বাধ্য হন, যেমন ধরুন এবছরে যখন আলু উঠেছিল তখন কৃষকরা পাঁচ টাকা ছ টাকা কেজি দরে আলু বিক্রি করতে বাধ্য হয়েছে। এখন যারা কৃষিজ পণ্য নিয়ে ব্যবসা করছে, কালোবাজারি করেন যারা, যারা এই সমস্ত মালগুলো মজুতে রাখেন, তারা কৃষকদেরকে কাছ থেকে কম দামে এই ফসলগুলো কিনে নেওয়ার পরে যখন কৃষকের কাছে আর তাদের উৎপাদিত কোনো কৃষিজ পণ্য থাকে না, তখন তারা সেইগুলো বেশি দামে বিক্রি করে। আজকে দেখুন আলু পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি, যে কৃষক পাঁচ ছ টাকা দামে আলু বিক্রি করতে বাধ্য হয়েছেন, আজকে তারাই কিন্তু ওই পঁয়ত্রিশ চল্লিশ টাকা কেজি দরে আলু কিনতে বাধ্য হচ্ছে।
ফোরের রাজ বন্ধ করতে
ফোরের রাজ বন্ধ করতে আমরা চাইছি যে সরকার সরাসরি কৃষকদের কাছ থেকে কৃষি পণ্য কিনে নেন এবং সরকার তার ন্যায্য মূল্য দোকানের মাধ্যমে উপযুক্ত দামে সাধারণ মানুষের কাছে সরবরাহ করুন।
সংগঠনের দাবিপত্র প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেবেন বলে জানান কাটোয়া মহকুমা শাসক Archana P Wankhede. Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।